RG কর কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজি করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের ইতিমধ্যেই এক বছর অতিক্রান্ত, আর এই এক বছরে গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেক জল। RG কর কাণ্ডে একের পর এক প্রভাবশালীর বিরুদ্ধে উঠেছে বিস্ফোরক অভিযোগ। তবে সিবিআই সঞ্জয় রায় ছাড়া আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি। মূলত আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে সিবিআই একজনকেও গ্রেপ্তার করতে পারেনি, কারণ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ। ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যে বড় সড় সাফল্য দেখিয়েছিল রাজ্য পুলিশ। সিবিআই সেটাকেই কিন্তু ভাঙিয়ে খাচ্ছে এত দিন ধরে। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। তার মধ্যেই সিবিআইয়ের বিরুদ্ধে উঠেছিল একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর অভিযোগ। ইতিমধ্যেই RG কর কাণ্ডের এক বছর পূর্ণ হয়ে গেছে এবং এক বছর যেদিন পূর্ণ হচ্ছে সেই নয়ই আগস্ট নবান্ন অভিযান সংগঠিত করে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড বাঁধিয়ে দিয়েছিলেন নির্যাতিতার বাবা মা। সেই নিয়ে কিন্তু আদালতে ইতিমধ্যেই দায়ের হয়েছে একের পর এক মামলা। তার মধ্যেই কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে যখন উঠছে বিস্ফোরক অভিযোগ, আর এবার পিঠ বাঁচাতে কার্যত খেলে দিল সিবিআই। RG কর কাণ্ডে, আরজি করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে একেবারে নয়া মোড়। এবার কিন্তু হেভিওয়েট তৃণমূল বিধায়কের নাম, তৃণমূল বিধায়কের বাড়িতে সিবিআই হানা এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার কিন্তু সিবিআইয়ের হাতে বড় সড় রাঘব বোয়ালের নাম। মুহূর্তে পাকড়াও তৃণমূল নেতা, হেভিওয়েট তৃণমূল নেতা। আর এই তৃণমূল নেতার বাড়িতে সিবিআই ঢুকতেই কিন্তু তোলপাড় বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। RG কর কাণ্ডে নয়ই আগস্ট যা যা ঘটনাগুলি ঘটেছে তার নেপথ্যে ছিলেন এই হেভিওয়েট তৃণমূল নেতা, এমনই কিন্তু দাবি উঠছে এবার বিভিন্ন মহল থেকে। তার মধ্যে সিবিআই এবার যা পদক্ষেপ নিল তাতে আরজি করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে এবার খেলা ঘুরতে চলেছে। গত বছর দু হাজার চব্বিশের নয়ই আগস্ট অভিশপ্ত রাত, তরুণী চিকিৎসক খুন এবং ধর্ষণ হয়। RG কর হাসপাতালের চারতলা সেমিনার রুম থেকে পাওয়া যায় তার বডি। আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল, এমনই দাবি নির্যাতিতার পরিবারের। প্রাতিষ্ঠানিক দুর্নীতি, দুর্নীতিকে ধামাচাপা দিতে নির্যাতিতার মুখ বন্ধের জন্য তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এমনই কিন্তু অভিযোগ ওঠে বিভিন্ন মহল থেকে, দাবি ওঠে বিভিন্ন মহল থেকে। তবে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয় টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ ঘোষ এবং তার সাথে সাথে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ। অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ গ্রেপ্তার হন সিবিআইয়ের হাতে মূলত তথ্য প্রমাণ লোপাটের কাণ্ডে। কিন্তু তাদের বিরুদ্ধে এক বছর কেটে গেল, এখনো পর্যন্ত সিবিআই কোনো রকম চার্জশিট জমা দিতে পারেনি। সিবিআইয়ের বিরুদ্ধে যখন উঠছে এর পর এক অভিযোগ, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে শুরু করে রাষ্ট্রপতির দপ্তর, এমনকি রাষ্ট্রপতির দপ্তর থেকে সম্প্রতি চিঠি পর্যন্ত এসছে নির্যাতিতার বাবা মায়ের কাছে।
RG কর কাণ্ড হস্তক্ষেপ করেছেন রাষ্ট্রপতি, আর তারপর পরই কিন্তু এবার পিঠ বাঁচাতে খেলে দিল সিবিআই। এবার রাষ্ট্রপতির ভয়ে কার্যত রাষ্ট্রপতি কিন্তু স্পষ্ট বলেছেন নির্যাতিতার বাবা মাকে কোনো রকম অসুবিধা হলে RG কর কাণ্ডে কোনো তদন্ত বা কোনো কিছু প্রয়োজন হলে জানাতে পারবেন সরাসরি রাষ্ট্রপতির আপ্তসহায়ককে, তিনি জানাবেন রাষ্ট্রপতিকে এবং রাষ্ট্রপতি তৎক্ষণাৎ পদক্ষেপ নেবেন। অর্থাৎ সিবিআইয়ের বিরুদ্ধে যে একের পর এক অভিযোগ সামনে আসছিল, সেই অভিযোগগুলি রাষ্ট্রপতির কাছে গেলে বিপদে পড়তেন সিবিআই কর্তা সীমা পাহুজা। তার আগেই কিন্তু এবার খেলে দিল সিবিআই। এবার তৃণমূলের হেভিওয়েট নেতার বাড়িতে সিবিআই হানা। RG কর কাণ্ডে কি এবার পড়তে চলেছে বড় সড় উইকেট? প্রশ্ন কিন্তু উঠে গেল। RG কর কাণ্ডের তদন্তে এবার নয়া মোড়। কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষের বাড়িতে সিবিআই হানা, আর তার প্রেক্ষিতে তিলোত্তমার বাবা বললেন, অনেক দিন ধরেই আমাদের স্ক্যানারে ছিল অতীন ঘোষের নামটা, আজকে হঠাৎ করে এসেছে, একটু ভালো লাগছে। তিলোত্তমার ভয়ঙ্কর অভিযোগ, যখন আমরা টালা থানায় ছিলাম ন তারিখ যে ঘটনাগুলো ঘটেছে তার নেতৃত্বে সম্ভবত ছিলেন এই অতীন ঘোষই, এমনই অভিযোগ করলেন তিলোত্তমার বাবা। উনি রোগী কল্যাণ সমিতির সদস্য, ওনার নামটা কিছুতেই সামনে আসছিল না। চোদ্দ তারিখ যে ঘটনাগুলি ঘটেছে সেটাও হয়তো ওনার নেতৃত্বে হয়েছে, আর যাদের যাদের নামে চার্জশিট জমা পড়েছে তাদের নেতৃত্বে হয়েছে। একটা ইঙ্গিত দিয়ে তিলোত্তমার বাবা বললেন, অনেকদিন বাদে ওনার নামটা সামনে এসেছে, আর একজনের নামটা সামনে আসছে না এখনো, সেটাও হয়তো আসবে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে সিবিআইয়ের একটি টিম কলকাতা পুর নিগমের ডেপুটি মেয়রের বাড়িতে হানা দেয়। মূলত RG করের দুর্নীতি মামলায় তাঁর বাড়িতে কেন্দ্রীয় আধিকারিকরা তল্লাশি চালান, তাণ্ডব চালান বলে জানা গেছে। সিবিআই আধিকারিকরা তল্লাশি চালিয়ে বাড়ি থেকে চলে যাওয়ার পরেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন অতীন ঘোষ। তিনি বলেন, আজ পর্যন্ত কেউ আমার বিরুদ্ধে আঙুল তুলতে পারেননি। আমার বাড়িতে সিবিআই এসেছে বলে আমার কোনো ক্ষোভ নেই, কোনো খেদ নেই, কারণ আমার রাজনৈতিক চরিত্র কি আপনারা সবাই জানেন। সিবিআইকে পাল্টা খোঁচা দিয়ে অতীন বলেন, সিবিআইয়ের যে উদ্দেশ্যই থাকুক না কেন আমার তাতে কিছু যায় আসে না। তবে অতীন ঘোষ যাই বলুন না কেন, এবার কিন্তু তিলোত্তমার বাবা এবং মা রীতিমতো বিস্ফোরক দাবি করলেন, চাঞ্চল্যকর দাবি করলেন, অতীন ঘোষের নামটা কিছুতেই আসছিল না। কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষ, তৃণমূল নেতা অতীন ঘোষ, রোগী কল্যাণ সমিতির সভাপতি অতীন ঘোষ, তার নামটা দীর্ঘদিন ধরেই আমাদের স্ক্যানারে ছিল। নয়ই আগস্ট সারাদিন যা ঘটনাগুলো ঘটেছে তার নেতৃত্ব দিয়েছিলেন এই অতীন ঘোষই। আর একজনের নাম আছে, সেই নামটাও খুব শীঘ্রই সামনে আসবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন তিলোত্তমার বাবা, রোগী কল্যাণ সমিতির সদস্য। এমনকি চোদ্দই আগস্ট যে ঘটনাগুলি ঘটেছে, অর্থাৎ RG কর হাসপাতালে যে হামলার ঘটনা, সেগুলির নেপথ্যেও নাকি এই অতীন ঘোষই ছিল, এমনই কিন্তু দাবি করলেন এবার সরাসরি তিলোত্তমার বাবা। RG কর কাণ্ডে, RG কর খুন এবং ধর্ষণ কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের সর্বশক্তি দিয়ে চেষ্টা হয়েছে এবং সেই তথ্য প্রমাণ লোপানো এবং তার সাথে সাথে মেন অভিযুক্তদের বাঁচানোর চেষ্টার অভিযোগ উঠেছে সিবিআইয়ের বিরুদ্ধে। সিবিআই টাকা নিয়ে সবকিছু ধামা চাপা দিয়ে দিচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন তিলোত্তমার বাবা। কুণাল ঘোষের বিরুদ্ধে অভিযোগ করেছেন, কুণাল ঘোষ সিবিআই দপ্তরে গিয়ে সেটিং করে এসেছে। তার পরপরই কিন্তু কুণাল ঘোষ তিলোত্তমার বাবার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছিলেন। সব মিলিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। এবার অতীন ঘোষের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় ইডি? এবার কি বিপদ বাড়তে চলেছে? অতীন ঘোষের কড়া পদক্ষেপ নিতে চলেছে ইডি? কি হতে চলেছে আগামী দিনে? অতীন ঘোষ কিন্তু স্পষ্ট জানিয়েছেন তিনি এ ব্যাপারে কিচ্ছু জানে না এবং তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কেউ আঙুল তুলতে পারেনি। সিবিআই তার বাড়িতে এসেছে বলে তার কোনো ক্ষোভ নেই, কোনো খেদ নেই, এমনই দাবি করলেন অতীন ঘোষ। কি হতে চলেছে আগামী দিনে? RG কর তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের মেন মাথাকে, মেন মাস্টার মাইন্ডকে, মেন ষড়যন্ত্রকারীকে তারা ধরা পড়ে কিনা সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।